পাচ্ছেন। শুধু আমরা টু পিসটা দেখি, তাই না? এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ এবং কোয়ালিটিফুল। এটা দেখেন, এখানে নেটের কাজ করা হবে, হাতাটা কাজ করা। এটা কিন্তু কাপড়টা হবে ইন্ডিয়ান খাদি কটন, নিচে লেস করা। এটা হচ্ছে পায়জামাটা, জামা পায়জামা সেম কাপড়, 400 টাকায় টু পিস। বডি সাইজ কত আছে এগুলো?
বডি সাইজ হবে 36 থেকে 42।
36 থেকে 42। কালার আছে টোটাল 5টা।
হ্যাঁ,
আচ্ছা, টোটাল 5টা কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কালারগুলো সবগুলো সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে স্কাই কালার থাকবে, প্রাইস অনলি 400 টাকা, একদম রং কষের 100% গ্যারান্টি।
400 টাকা।
দেখেন একদম পিওর, মানে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আছে। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা ওয়ান পিস নায়রা কাট।
হ্যাঁ, ওয়ান পিস নায়রা কাট।
দেখেন এটা এমব্রয়ডারি কাজ করা, এটাও থাকবে কত করে ভাইয়া? 250 টাকা। ওকে, কালার আছে দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। অনলি 250-এ থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন চমৎকার। বডি সাইজ কত আছে এগুলো?
36 থেকে 44।
এটা 36 থেকে 44। দেখেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। অনলি পেয়ে যাচ্ছেন
250।
250 টাকা। মিনিমাম নিতে হবে কত সেট?
এক পিসও দেওয়া যাবে।
এক পিসও পাইকারি পাচ্ছেন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর শিওর। দেখেন সবগুলো কালার চমৎকার। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও নাইস একটা কালার। আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন হোয়াইটের ভিতর এখানে মিরর করা আছে, স্টোন করা থাকবে। এটাও লিলেন কটন, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর, এটা হোয়াইটের ভিতরে আছে। এই যে দেখেন এটা হচ্ছে নায়রা কাট, এটা কিন্তু কটনের ভিতরে চমৎকার এটা নায়রা কাট থাকবে, আংরাখা নায়রা, প্রাইস থাকবে 250। এই যে এটা একটা কালার, এটাও 250 টাকা। 250-এ একদম ধামাকা সেলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সাফা অ্যান্ড ফ্যাশনে। দেখতেই পাচ্ছেন এটা ইয়েলো কালার, সাথে কিন্তু সুন্দর একটা কন্ট্রাস্ট। আচ্ছা এটা দেখেন, এটাও নায়রা কাট, এমব্রয়ডারি কাজ করা হবে, এটাও নাইস একটা কালার প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। দেখেন এগুলো লিলেন কটন, এগুলোও থাকবে 250 করে, একটা নিলেও পাইকারি, তাই না?
জি,
আপনারা কিন্তু এই প্রথম পেয়ে যাচ্ছেন একটা পাইকারি, মানে এক পিস নিলেও সেম প্রাইস থাকবে অনলি 250 টাকা, একদম কারাকারি অফার প্রাইস। ফের দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, এটা একটা কালার থাকবে। সবগুলো কালারই কিন্তু সুন্দর, দেখেন সবগুলো কালার সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 250 টাকা।
250।
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা একটা কালার হবে, সবগুলো কালার চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি 250 টাকা।
250।
এটা হবে গাউনের ভিতরে অনিয়ন কালার, 250। 250-এ একদম সুপার ধামাকা অফার প্রাইস। এটা দেখেন, এটাও নাইস একটা কালার, সবগুলো কালার কিন্তু আজকে সুন্দর। এটা স্টেপের ভিতরে আছে ব্ল্যাক অ্যান্ড পেস্ট, এটা জয়পুরি প্রিন্ট, এটা একটা প্রিন্ট। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। কালারগুলো সবগুলো সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার। এটা চুনরি প্রিন্ট করা আছে। এটা হবে ইয়েলো কালার। এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে অরেঞ্জ কালার। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়।
250।
মানে সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর দেখেন, 250 টাকায় একদম মজুরির দামে ড্রেস থাকবে আজকে। এটার ভিতর কালার আছে টোটাল 3টা কালার। এটাও নাইস একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর দেখেন। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কন্ট্রাস্ট, প্রাইসটা কিন্তু একদম রিজনেবল। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।